প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে পারে, জনগণ জেদাজেদি পক্ষে নয়, সুষ্ঠু সমাধান চায় মাহবুবুল্লাহ। সনদের চেয়েও এখন মূল চ্যালেঞ্জ নির্বাচন, আইনি ভিত্তি না পেলে নির্বাচন ঝুলে যাবে বলেছেন দিলারা চৌধুরী। নির্বাচন না হলে পরিস্থিতি সংঘাতময় হতে পারে বলেছেন শাহদীন মালিক। সব কুল রক্ষার সুপারিশ আজ হস্তান্তর, জুলাই সনদ বাস্তবায়ন। নিজের কাঁধেই চাপ বাড়ালো সরকার, জানুয়ারিতে নতুন বেতন কাঠামো কার্যকর। তিন মাসে রাজস্ব ঘাটতি নয় হাজার কোটি টাকা, আয় বাড়াতে পারছে না, ব্যয়ও কমাতে পারছে না। আইএমএফ এর ঋণের কিস্তি পাবে নির্বাচিত সরকার। মেট্রো রেলের বিয়ারিং প্যাডের আঘাতে মৃত্যু, দুই সন্তান নিয়ে দিশেহারা প্রিয়া। চক্রভাঙার মিশনে বাংলাদেশের হোঁচট, শীতের সবজি ঢাকায় এলেই দ্বিগুণ দাম। বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াতে একমত বাংলাদেশ পাকিস্তান জেইসি বৈঠক, বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াতে একমত। শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে যাবে এনসিপি। শিক্ষার্থীদের সংঘর্ষ, আগুন, ভাঙচুর। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ থ্রিতে। একুশে পা দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এক লাখ কর্মী নিয়োগের অগ্রগতি নিয়ে আলোচনা। তেইশ ঘন্টা পর মেট্রো রেল চলাচল স্বাভাবিক, এখনো গণভোট সম্পর্কিত তথ্য আসেনি। শাপলা পাচ্ছে না এনসিপি, অন্য প্রতীক দিয়ে বিজ্ঞপ্তি এ সপ্তাহে। বিদেশিদের বন্দর না দেওয়ার দাবিতে সমাবেশ আট নভেম্বর। প্রিয় দর্শক ও পাঠক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাবে বিনিয়োগ পিছিয়ে আছে। বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি, দেশে জাতীয় বিনিয়োগ নীতি নেই। স্নাতক পর্যায়ে প্রতি তিনজনের একজন কর্মহীন। পঁচিশ দিনের রেমিটেন্স এসেছে দুইশো তিন কোটি উনত্রিশ লাখ ডলার। ফের কমল সোনার দাম। বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের দিলে কঠোর কর্মসূচি। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটিতে। আসছে পরীমনির ডোডোর গল্প, অর্ণবের ভাল লাগে না, কৃতি শ্যাননের নতুন অধ্যায়, ষাট পর্ব পেরিয়ে শাদি মোবারক, পর্দায় কিম নোভাক হবেন সুইনি, শিল্পকলায় ম্যাকবেথ। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ভারত ও চীনের মধ্যে বিমান চলাচল ফের চালু, চীনের সঙ্গে চুক্তি নিয়ে আশাবাদী ট্রাম্প। গাজায় শান্তি প্রতিষ্ঠায় জড়াতে চাইবে না কেউ, বিবিসিকে জর্ডানের রাজা। পুতিনের উচিত ইউক্রেনে যুদ্ধ শেষ করা, সাংবাদিকদের ট্রাম্প। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। অগোছালো ফুটবলে মেয়েদের বড় হার, বাংলাদেশ এক, থাইল্যান্ড পাঁচ। টিকিট কালোবাজারে দর্শকদের ক্ষোভ, পুলিশের লাঠিপেটা। বোলার আফিফে জিতল খুলনা। মাঠের ভেতর ও বাইরে একটি ক্লাসিক এল ক্লাসিকো। লিভারপুলের কেন এই হাল? প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি সর্বশেষ পৃষ্ঠাটিতে। রাজধানী জুড়ে তীব্র যানজট, দুর্ভোগ। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে সালাউদ্দিন, বৃহত্তর জোট গঠনের চিন্তা করছে বিএনপি। তথ্য উপদেষ্টার মন্তব্য, বিভ্রান্তি এড়াতে বিবৃতি দিল সরকার। নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কাবু হয়েছিল আরও দুই ভাইরাসে, ডিএনএ গবেষণা। নিউ ইয়র্কে মেয়রের দৌড়ে এগিয়ে মামদানি, শীঘ্রই তিনশো আসনে প্রার্থী ঘোষণা করবে বিএনপি। পাঁচ বিভাগের নেতাদের সঙ্গে তারেকের বৈঠক। সামিরা ও ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। চিত্রনায়ক সালমান শাহ হত্যা। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।